আমার জীবনে প্রথম ঈদে সিনেমা রিলিজ হচ্ছে, সো এটা আমার জন্য অন্যরকম এক্সাইটমেন্ট। আমি খুবই এক্সাইটেড, নার্ভাস, ভয়ও লাগছে যে কেমন হবে, মানুষ কতটুকু আসবে, সাপোর্ট করবে। Shakib Khan, Shakib Khan, সো তার জায়গায় তিনি আছেন, তার সিনেমার আলাদা দর্শক আছে, তার একটা ফ্যান বেজ আছে যেটা আসলে সে তার নিজের যোগ্যতায় অর্জন করেছে, তো সেটা তার। আর আমাদের সিনেমাটা আমাদের মতো, আমার যে ফ্যান বেজ আছে তারা আসবে, তারা দেখবে, যারা পছন্দ করেন আমাকে তারা আসবে, যারা অপছন্দ করে তারাও আসবে। তবে আমি একটা কথাই বলতে চাই যে ঈদে আরো অনেকগুলো সিনেমা আসছে, আপনারা সবাই আসেন সিনেমা হলে, বাকি সিনেমাগুলোও দেখেন, সাথে এশা মার্ডারও দেখেন।
বাঁধন পুলিশ হিসেবে কেমন, এটা একটু
বাঁধন পুলিশ হিসেবে কেমন এটা জানতে হলে এশা মার্ডার দেখতে আসতে হবে, যেটা ঈদের দিন রিলিজ হবে। আপনারা হলে আসেন, সিনেমাটা দেখেন, বাঁধন পুলিশ হিসেবে কেমন করলো আপনারা সেটা দেখে আপনাদের মতামত জানান।
মানে পুলিশ হিসেবে কাজ করতে গিয়ে কি পুলিশদের করে কোনো নেতিবাচক ইতিবাচক ধারণা আপনার হয়েছে কিনা?
আমার পুলিশের সাথে অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, যে অভিজ্ঞতার কোনো মানে এত খারাপ অভিজ্ঞতা যেটা বলে শেষ করা যাবে না। কিন্তু সময়ের সাথে পুলিশের উপর আমার যে আক্ষেপ ছিল, রাগ ছিল, সেটা অনেকটা কমেছে। নিজে অনেক ম্যাচিওর হয়েছি, বুঝেছি, তাদের সিচুয়েশনও বোঝার চেষ্টা করেছি এবং পরবর্তীতে সেই সিচুয়েশন উল্টেও গিয়েছিল, তখন আবার অনেক ভালো ব্যবহার করেছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে আমার রাগ ক্ষোভের অনেকাংশে কমে গেছে যখন আমি ক্যারেক্টারটা করেছি। সো thanks to Sunny ভাই যে সে আমাকে এই সিনেমায় কাস্ট করেছে।
অন্যান্য সিনেমাগুলোর সাথে এশা মার্ডার আসতে কোনো শঙ্কা বা ভয় একটু থাকে না, নার্ভাসনেস আছে কিনা ভিতরে?
অন্য সিনেমার জন্য নার্ভাসনেস না, সিনেমা নিজেরটার জন্য নার্ভাসনেস যে আসলে দর্শক কিভাবে দেখবে, কেমন করে পছন্দ করবে। সো আমি সবসময় মনে করি নিজের সাথে নিজের কম্পিটিশন। সো এখন আমার অন্যান্য চরিত্রগুলো মানুষ খুব ভালো করে মনে রেখেছে, নাম ধরে মনে রেখেছে, এই চরিত্রটাও আসলে মানুষ মনে রাখবে এটাই আশা করি।
আপু, সিনেমার বাইরে একটু কোশ্চেন করতে চাই। অনলাইনে দেখি যে আপনাকে বিভিন্ন সংস্থা এজেন্ট বানিয়ে দিচ্ছে, এটি নিয়ে আপনার মন্তব্য?
আমি আমার মন্তব্য জানিয়েছি। আমার মনে হয় যে আমার যা বলার ছিল আমি বলেছি। আজকে আমরা এশা মার্ডারের প্রচারণায় এসেছি, সো আমরা এশা মার্ডারই থাকব।
এশা মার্ডার নিয়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যেহেতু তার ঈদের সময়।
প্রিয় দর্শক, এবার ঈদে আমার অভিনীত একটি সিনেমা এশা মার্ডার বড় পর্দায় আসছে। এই জীবনে প্রথম ঈদে কোনো সিনেমা রিলিজ হবে। আমার জন্য, আমাদের মেয়েদের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার, because female লিডের গল্প সাধারণত হয়ই না বাংলাদেশে, আর যদি হয়ও সেটা ঈদে রিলিজ করার সাহস করে না ডিরেক্টররা। সো এই সাহসটা সানি সারোয়ার ভাই করেছে। আমি আশা করব আপনারা হলে এসে সিনেমাটা দেখে সানি সারোয়ার ভাইকে এবং আমাদের সবাইকে টিমের সাপোর্ট করবেন। Thank you.
আপু, একটা প্রশ্ন, সেটা হলো যে প্রতিবারই ঈদে দেখি যে Shakib Khan এর সিনেমা আসে এবং সেই সিনেমাগুলোর একটু হাইপটা বেশি থাকে, সেই হাইপের জায়গা থেকে আপনার সিনেমাটা করতে পারবে কিনা?
না, Shakib Khan সিনেমার সাথে আমার সিনেমা কম্প্যারিজন তো হবে না আসলে। Shakib Khan Shakib Khan, তো তার জায়গায় তিনি আছেন, তার সিনেমার আলাদা দর্শক আছে, তার একটা ফ্যান বেজ আছে যেটা আসলে সে তার নিজের যোগ্যতায় অর্জন করেছে, তো সেটা তার। আর আমাদের সিনেমাটা আমাদের মতো, আমার যে ফ্যান বেজ আছে তারা আসবে, তারা দেখবে, যারা পছন্দ করেন আমাকে তারা আসবে, যারা অপছন্দ করে তারাও আসবে। সো এই তো।
আপু
সিনেমাটার গল্পের জোরটা কেমন পাবো?
আমার কাছে খুব ভালো লেগেছে সানি সরোয়ার ভাইয়ের স্টোরি টেলিং ভীষণ ভালো। আপনারা হলে আসেন, সিনেমাটা দেখেন, ভালো থাকবেন।
আপু আপু আপু, আপনি বাস্তব জীবনে অনেক প্রতিবাদী, সেক্ষেত্রে কি এই প্রতিবাদ করতে গিয়ে সিনেমায় কোনো প্রভাব পড়ে
Thank you.
সামনে আপু, একটু সামনে।
কিনা? আপনার কাজের ক্ষেত্রে কোনো প্রবলেম হয়?
এইটাও আসলে এশা রিলেটেড কোনো প্রশ্ন না। আমি এ